Guys, welcome back to my channel RB লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও স্টার্ট করছি। এখন যাচ্ছি ঘরের কিছু জিনিস কেনাকাটি করতে। সারাদিন কোনো ভিডিও বানাইনি, তো ভাবলাম চলো এটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি রেডি হয়ে গেছি অলরেডি। দেখো বাইরে যে ঠান্ডা, রেডি হয়ে গেছি। বাইরে ঘর থেকে মানে রুম থেকে বাইরে বেরিয়ে গেছি, গাড়ি বার করছে। তো চলো গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কী কী নেই না নেই, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো ঘর লক করে ফেলেছি, বাইরেটা না প্রচণ্ড অন্ধকার। তো চলো ঘর লক করে ফেলছি, যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি স্কুটি করে। অনেকক্ষণ টোটোর জন্য দাঁড়িয়েছিলাম বাইরে এসে, তো টোটো পাইনি, তারপরে আমি আমাদের স্কুটিটা বার করে নিয়েছি। কারণ স্কুটি নিয়ে আমরা ওখানে সচরাচর ওই দিকটাতে যাই না, ওটা হলো মেন রোড তো, আর ট্রাফিক থাকে, তো তার জন্য আমরা খুব একটা স্কুটি নিয়ে যাই না প্রপার ইসে টাউনটার মধ্যে। কারণ হেলমেট একটা রয়েছে, আর দ্বিতীয়ত আমার আমার হাজব্যান্ডের দুজনের মধ্যে কারোরই আমাদের লাইসেন্স নেই। তো আমরা গাড়ি নিয়েছি, লাইসেন্স বানাইনি, তো যার জন্য আমরা নিয়ে যেতে পারি না গাড়ি। গাড়ি থাকতেও আমাদেরকে মানে সেভাবে কোথাও যেতে গেলে ওই টোটো অটোতে যেতে হয়। তো দুজন মিলে গুটি গুটি পায়ে আমার পক্ষীরাজের মানে চেপে বেরিয়ে পড়েছে। তো তারপর দেখো গাড়ি রেখে, তার গাড়ি একটা জায়গায় রেখে তারপরে কিছুটা জায়গা আমরা টোটো করে এসেছি। তো এসে এই যে আমাদের বিশাল, এখন আমরা এখানে ঢুকছি, এন্টার করছি। এন্টার করে সামনে অনেক জামা কাপড় ছিল, জামা কাপড় তো প্রায়ই দেখি নেই।
এটা কত টাকা?
আজকে শুধু গ্রসারি দেখতে এসেছিলাম, বাইরে থেকে যে নেই।
91 মনে হয়।
কিছু কিছু সময় আমি গ্রসারি এখান থেকে নেই স্বল্প পরিমাণের, আবার বেশ কিছুটা বাইরে থেকেও নেই।
অ্যাকচুয়ালি বন্ধুরা কি বলো তো, আমি আর আমার হাজব্যান্ড দুজন, আর দুজনের খুব একটা জিনিসপত্র তো মানে নিতে হয় না সংসারে। আর তার মধ্যে তোমাদের দাদাভাই তো দুপুরবেলা খুব একটা থাকে না, সেইও আস্তে আস্তে সন্ধ্যার পরে ওই রাতে ডিনারটাই করে বাড়িতে। তো তাহলে বলো আমি একা যদি মানে এই মলের থেকে সব বড় বড় প্যাকেজগুলো নিয়ে যাই, তাহলে মানে অনেক দিন থেকে যাবে। এর আগেও মানে ওই আটা, ময়দা আরও অনেক কিছু সব বড় বড় নিয়েছি, মানে প্যাকেট নিয়েছিলাম। তো কিছুটা নষ্ট হয়ে যায়, কিছুটা মানে কেমন হয়ে গেছে স্মেল টাইপের, তো রাত মানে ঘরে থাকতে থাকতে। তো তার জন্য আমরা কী করলাম, যতটুকু না নিলে নয়, খুবই প্রয়োজন, ঠিক ততটা জিনিসই আমি নিয়েছি। কিছুটা মলের ভেতর থেকে নিলাম, ওই তোমাদেরকে তো দেখালাম হলুদের গুঁড়ো টুড়ো, ওখান থেকে কিছু নিয়েছি। তারপর ওই ফেস ওয়াশ, ক্রিম, আরও বডি লোশন, এইসব জিনিসই নিয়েছি। জুতাও দেখছিলাম বন্ধুরা, অ্যাকচুয়ালি কী বলো তো, বাড়িতে আমি একটা কিছুদিন আগে একটা জুতো নিয়ে এসেছি, কিন্তু ওই জুতোটা পরে কাজ করতে খুব অসুবিধে হয়, পামশুর মতো। আর আমার পামশু এত পছন্দের, দেখো এখানে পামশুগুলো এত সুন্দর, কিন্তু আমি এখন নেবো না, ভাবলাম আবার এক দুদিন পরে আসবো, তারপর নেবো। একবারে টোটাল শপিং করে গেলে তারপরে তোমার মানে আমার হাজব্যান্ড আর বেরোতে চায় না, মানে এই মলে আর আসতে চায় না। তো চলো বেরিয়ে পড়লাম বিল করে। দেখো বন্ধুরা,
তো বন্ধুরা আমাদের কমপ্লিট শপিং করা, এখন বাড়ি যাচ্ছি হাতে নিয়ে এক লাঠি।
তারপর বেরিয়ে আমাদের ফেভারেট দহি ফুচকা খেয়ে নিলাম, খেয়ে তারপর চলে এলাম, ওই টোটো করে চলে এসেছি এবার গাড়ির জায়গাটা।
তো চলো, আমার কি বলে এটা পক্ষীরাজও রেডি। বসবো। তো চলো, রাস্তা পুরো ফাঁকা, এখন রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে। তো চলো।
বাড়িতে আমাদের ফিরতে ফিরতে সে 10টা বেজে, মানে হ্যাঁ 10টাই বেজে যাচ্ছিলো। আমরা মানে বাড়ির দিকে যখন রওনা দিলাম তখন ঘড়িতে 10টা বাজে। তো বেশ ওই দিকটা ফাঁকাই হয়ে গেছিলো হালকা, মানে ওই মার্কেট সাইডটা বন্ধই হয়ে গেছে বলতে পারো। মার্কেট সাইডটা পার করে চলে এসেছি আমরা বাঘা যতীনে। তো বাঘা যতীনের এখানে তো সব সময় রাত থাকেই, লোকজন থাকেই বেশ অনেকটা রাত অবধি। তো তারপরে আমরা চলছি বাড়ির দিকে। বেশ ভালো কাটলো সন্ধ্যাটা। এই যে বন্ধুরা এখানে নিয়ে এসেছি অনেক কিছুই, ওই পাশে কিছু দোকান থেকে কিছুটা, কিছুটা ওই মল থেকে নিয়ে এসেছি। সস, তারপর ভিনিগার, ওই যে বডি লোশন, ক্রিম দেখতে পাচ্ছ সবই ওই মলের। এই যে মুসুরির ডাল, তারপর হলুদ, ডেটল, এগুলো সব আমি মল থেকে নিয়ে এসেছি। ইপি নিয়ে এসেছিলাম। টুকটাক কিছুটা আমি মানে বাড়ির পাশের দোকান থেকে নিয়েছি, কিছুটা আমরা মল থেকে নিয়ে এসেছি। কারণ মলে তো সেই বড় বড় প্যাকেট, অত বড় প্যাকেট আমার অনেক দিন চলে যাবে। যদিও এখন ঠান্ডা নষ্ট হবে না, তবুও আমি সেভাবে নিইনি। বাড়িতে এসে গরম গরম পরোটা আর তড়কা বানিয়েছিলাম, এটাই আমাদের ডিনার ছিল। তো কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Tata, bye bye.